আপনি কি জানেন কত ঘন্টার কম ঘুমালে শরীরে হার্ট অ্যাটাক অনিবার্য? কোন প্রাণী চোখ খোলা রেখে কিছু গিলতে পারে না? শীতে কি খেলে মেয়েদের তলপেটের থলথলে চর্বি দ্রুত কমে? কোন রেস্টুরেন্টে ঢুকতে গেলে আপনাকে সম্পূর্ণ নগ্ন হয়ে তারপরেই ঢুকতে হবে? শীতে কোন ফল খেলে লিভারের ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? সিংহ কোন পাখির ডাক শুনলে ভয় পায়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সিংহ কোন প্রাণীর ডাক শুনলে ভয় পায়? বনমোরগ, বাজ, উট পাখি নাকি সারস পাখি? সঠিক উত্তরটি হবে বনমোরগের ডাক শুনলে ভয় পায়। কোন রঙের জিভ দেখে বোঝা সম্ভব যে আপনার হার্টে প্রবলেম আছে? নীল, কালো, গোলাপি নাকি সাদা? সঠিক উত্তরটি হবে নীল রঙের জিভ দেখলে। পরের প্রশ্ন, মানুষের একবার চোখের পলক পড়তে কত সময় লাগে? এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড নাকি চার সেকেন্ড? সঠিক উত্তরটি হবে চার সেকেন্ড সময় লাগে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরের প্রশ্ন, জবা ফুল কোন রোগে ওষুধের মতো কাজ করে? ক্যান্সার, স্ট্রোক, ডায়াবেটিস নাকি টিউমার? সঠিক উত্তরটি হবে ক্যান্সার রোগে। পরের প্রশ্ন, কোন ফুলের রসের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি সংবেদনশীল? জবা, গোলাপ, সর্ষে নাকি জুঁই ফুল? সঠিক উত্তরটি হবে সর্ষে ফুলের প্রতি। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উনিশশো বারো, আঠারোশো উনিশ, উনিশশো উনিশ নাকি উনিশশো উনপঞ্চাশ সালে? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, কত ঘন্টার কম ঘুমালে শরীরে হার্ট অ্যাটাকের ঝুঁকি নব্বই পার্সেন্ট বেড়ে যায়? চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা নাকি আট ঘন্টা?
সঠিক উত্তরটি হবে ছয় ঘন্টার কম ঘুমালে। বিশেষজ্ঞরা বলছেন, যাদের ঘুম কম হয় তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। ছয় ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। এর কারণ হলো ঘুম হার্টের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আট ঘন্টা ঘুমন তাদের হার্ট সুস্থ থাকে। তাই কম সময় ঘুমানোর অভ্যাস থাকলে দ্রুত বদল করুন। রাতের কাজ সকালে করুন, রাতে শুয়ে পড়ুন তাড়াতাড়ি। বলতে পারবেন কি কোন প্রাণী চোখ খোলা রেখে কিছু গিলতে পারে না? ব্যাঙ, হাতি, বাঘ নাকি গরু? সঠিক উত্তরটি হবে ব্যাঙ চোখ খোলা রেখে কিছু গিলতে পারে না। পরের প্রশ্ন, সমুদ্রের বধূ কোন দেশকে বলা হয়? রাশিয়া, জাপান, গ্রেট ব্রিটেন নাকি দুবাই? সঠিক উত্তরটি হবে গ্রেট ব্রিটেনকে বলা হয়। শীতে কি খেলে মেয়েদের তলপেটের থলথলে চর্বি দ্রুত কমে? আদার রস ও জিরা, লেবুর রস ও মধু, কাঁচা হলুদ ও দুধ নাকি পুদিনার রস ও ভিনেগার? সঠিক উত্তর আদার রস ও জিরা। উপকরণটি কিভাবে বানাবেন? একটা বড় বাটিতে পরিমাণ মতো জল গরম করুন। একটা কাপে এবার গরম জলটা ঢেলে নিন। গরম জলে একে একে আদার রস ও জিরার পাউডার মেশান। ভালো করে উপকরণ দুটি মেশান। টানা দুই মাস সকালের নাস্তার পর এই মিশ্রণটি খেলে দারুণ উপকার পাবেন। কোন রেস্টুরেন্টে ঢুকতে গেলে আপনাকে সম্পূর্ণ নগ্ন হয়ে তারপরেই ঢুকতে হবে? Street dinner, Giraffe Manor, Cafe Ikan নাকি ও নেচার? সঠিক উত্তর ও নেচার রেস্টুরেন্টে। এই আশ্চর্যজনক মাথা পাগল করা রেস্টুরেন্টটি রয়েছে প্যারিসে, যেখানে পোশাকে নিষেধাজ্ঞা, অর্থাৎ পোশাক পরলে আপনি এই রেস্টুরেন্টে ঢুকতে পারবেন না। প্যারিসের এই রেস্টুরেন্টের নাম ও নেচার। একসঙ্গে চল্লিশ জনের খাওয়ার ব্যবস্থা আছে এখানে। খাবারের দাম জনপ্রতি প্রায় তিন হাজার টাকা থেকে শুরু। যখন কেউ ওই রেস্টুরেন্টে ঢুকবেন, নির্দিষ্ট জায়গায় তাকে পোশাক খুলে রাখতে হবে। পরের প্রশ্ন, বলতে পারবেন কি নীরজ চোপড়া কোন খেলার সাথে যুক্ত? গলফ, ফুটবল, রাগবি নাকি জ্যাভলিন?
সঠিক উত্তরটি হবে জ্যাভলিনের সাথে যুক্ত। পৃথিবীর একমাত্র কোন প্রাণী সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারে কিন্তু নামতে পারে না? গরু, ঘোড়া, কুকুর নাকি বিড়াল? সঠিক উত্তরটি হবে গরু। পরের প্রশ্ন, শীতে কোন ফল খেলে লিভারের ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? অ্যাভোকাডো, কিউই, ননি নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অ্যাভোকাডো খেলে। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পাখি মোরগ? কানাডা, মঙ্গোলিয়া, ফ্রান্স নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হবে ফ্রান্সের জাতীয় পাখি হলো মোরগ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, কত বছর পর পঁচিশ ঘন্টায় একদিন হবে? দুইশো মিলিয়ন বছর পর, দেড়শো মিলিয়ন বছর পর, একশো মিলিয়ন বছর পর নাকি পঞ্চাশ মিলিয়ন বছর পর? সঠিক উত্তর দুইশো মিলিয়ন বছর পর। নাভিতে কি দিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? তেল, ঘি, ভেসলিন নাকি মধু? সঠিক উত্তরটি হবে ঘি দিয়ে ঘুমালে। পরের প্রশ্ন, হিমোগ্লোবিন কি জাতীয় পদার্থ? প্রোটিন, নিরামিষ, আমিষ নাকি শর্করা? সঠিক উত্তরটি হবে আমিষ জাতীয় পদার্থ।